জুতা চুরি করার অপরাধে উনপঞ্চাশ জনকে পর্যন্ত গ্রেফতার করা হয়েছে। কি ভাবছেন এটা কোন দেশ হতে পারে? বিশ্বের উন্নত মানব কোনো একটি রাষ্ট্রের হতে পারে না ভাই। ভাবছেন যেটা, এটা আসলে সত্য নয়। এটা হচ্ছে আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। এই বাংলাদেশে আপনারা জানেন ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে সারা বাংলাদেশে মিছিল হয়েছিল আটই এপ্রিল এবং সেখানে অনেক ইসরায়েলি পণ্য বয়কট করা হয়েছে। পাশাপাশি যেই সমস্ত দোকানপাটে ইসরায়েলি পণ্য রাখা ছিল সেই সমস্ত দোকানপাটগুলো তারা ভাঙচুর করেছে। আসলে তারা সৎ এবং মহৎ কাজের উদ্দেশ্যে বের হয়ে সেই সমস্ত অসাধু সাধন করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং সেটাই করেছে বাংলাদেশের সরকার। যারা মনে করেছেন এই কাজ করে পার পেয়ে যাবেন, তারা আসলে ভুল বুকার স্বর্গে বাস করছেন। কারণ বর্তমান সরকার আসলে আগের সরকারের মতো নয় যে রাজনৈতিক বিষয়টি রাজনৈতিকভাবে নিয়ে হলেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করা, সেটা এখন আর হচ্ছে না। কারণ এখন নিরপেক্ষ একজন সরকার আছেন, তিনি যা চাইবেন আইনিভাবে তাই করতে পারবেন। সুতরাং যারা ভাঙচুর এবং চুরির মতো অপরাধ করেছে, খারাপ এবং জঘন্য অপরাধ করেছে, তাদেরকে যেভাবে আইনের আওতায় নিয়ে এসেছেন এবং প্রক্রিয়াধীন চলছে বিষয়টি, যারা যে বা যারা যে জায়গায় অপরাধ করেছেন, ভাঙচুর করেছেন, লুটপাট করেছেন, তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হবে। দেখেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত চিফ অ্যাডভাইজার গভ এই পেজ থেকে এই বিষয়গুলো মুহূর্তের মধ্যেই জানিয়ে দেওয়া হচ্ছে। আগেকার সরকারের যুগে শেখ হাসিনার আমলে আমরা তা পেতাম না। কোনো তথ্য পেতে হলে দেখা যাচ্ছে কোনো বাহিনীর প্রধান থেকে ব্রিফিং করা হচ্ছে, অমুক বাহিনীর প্রধান থেকে ব্রিফিং করা হচ্ছে, তমুক বাহিনীর প্রধান থেকে ব্রিফিং করা হচ্ছে। তারপরে তাদের সংখ্যা গরিষ্ঠ কিছু মিডিয়া ছিল, সেই মিডিয়ার মাধ্যমেই তারা যেভাবে চাইতো সেভাবে সংবাদ প্রচার করত। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের তত্ত্বাবধানে চিফ অ্যাডভাইজার গভ মুহূর্তের মধ্যে মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় আমাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছে। আমরা দেশের খবর ঘরে বসে বসেই পাচ্ছি, বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশ বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক কিভাবে করছে, সব তথ্য আমরা কিন্তু এখন হাতের মুঠোয় ঘরে বসে পাচ্ছি। এটা আমাদের জন্য কত বড় সৌভাগ্যের ব্যাপার।
যারা সচেতন মহল তারা অবশ্যই বুঝতে পারছে। যাই হোক, যে ছবিগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে দেখতেছেন তো কিভাবে তারা ভাঙচুর এবং লুটপাট করেছে, কিভাবে জুতা চুরি করতেছে। সেই জুতা চুরির দায়ে উনপঞ্চাশ জনকে পর্যন্ত বাংলাদেশ প্রশাসন গ্রেফতার করতে সক্ষম হয়েছে। আরও প্রক্রিয়াধীন রয়েছে, ভিডিওগুলো এবং ফটোগুলো, ফুটেজগুলো যাচাই বাছাই করা হচ্ছে। যারাই এই সমস্ত ন্যাক্কারজনক কাজে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি প্রদান করা হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কখনো আর করতে না পারে। আমরাও চাই বর্তমান সরকার এই ধরনের ন্যাক্কারজনক এবং অসাধু সাধন করার লক্ষ্যে, রাষ্ট্রীয় পরিবেশকে ঘোলাটে করার লক্ষ্যে যারা মাঠে নেমেছে, যারা এই সমস্ত কর্মকাণ্ড করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হোক। এবং যেই সময় এই কাজটি করা হয়েছে ঠিক তখনই বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিশ্বের ভাগা ভাগা দেশগুলোর বিনিয়োগকারীদের সাথে তিনি ঢাকায় বৈঠক করছিলেন। ঠিক এই মুহূর্তে এহেন পরিস্থিতি, এই অবস্থাগুলো যখন তাদের কানে পৌঁছলো, তারা বিনিয়োগ করতে কিছু গড়িমসি করছিল। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পক্ষ থেকে যখন এই উদ্যোগ নেওয়া হলো যে ফুটেজ এবং ফটো দেখে দেখে যারা ন্যাক্কারজনক ঘটনা এবং কর্মকাণ্ডে জড়িত ছিল তাদেরকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে যখন গ্রেফতার করা হয়েছে উনপঞ্চাশ জনকে, এই খবর যখন সেই সমস্ত বিনিয়োগকারীদের পর্যন্ত পৌঁছেছে তখন তারা কিছুটা হলেও আশ্বস্ত হয়েছে যে তারা যদি বিনিয়োগ করে, তাদের কোম্পানিগুলো যদি এভাবে ন্যাক্কারজনকভাবে অহেতুকভাবে ভাঙচুর করা হয় তাহলে তাদেরও ঠিক এই পরিস্থিতি হবে। এই বিষয়টির প্রতি তারা লক্ষ্য রেখে আসলে বিনিয়োগ কার্যক্রমের বর্তমান বৈঠকগুলো ধাপে ধাপে তারা এগিয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।